লালমোহন উপজেলা বিএনপির সুদক্ষ সদস্য সচিব জনাব শফিকুল ইসলাম পঞ্চায়েত। আজকের এই সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন লালমোহন পৌরসভা বিএনপির সম্মানিত আহ্বায়ক আলহাজ সাদিক মিয়া জান্টু, অধ্যক্ষ ফরিদুদ্দিন আহমেদ, সোহেল আজিজ শাহ, শফিউল্লাহ হাওলাদার, ফয়সাল তালুকদার, যুবদলের বশির হাওলাদার, রেজাউর রহমান শাহিন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি, উপস্থিত নিজাম সাদিক, অত্র এলাকার কৃতি সন্তান অধ্যক্ষ খায়ের, উপজেলা বিএনপির অন্যতম সদস্য, বদরপুর ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিমণ্ডলী, সাংবাদিক ভাইয়েরা, সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লালমোহন উপজেলা শাখার পক্ষ থেকে আমার প্রাণ প্রিয় নেতা লালমোহন তজুমদ্দিনের কৃতি সন্তান, দক্ষিণ বাংলার গৌরব, ভোলার কৃতি সন্তান লালমোহন তজুমদ্দিনের আপামর জনসাধারণের নয়নের মণি লালমোহন তজুমদ্দিন থেকে ছয় ছয়বার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, সাবেক সফল মন্ত্রী, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, বিশ্বনন্দিত ফুটবল তারকা, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য আলহাজ মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। বদরপুর ইউনিয়ন অনেক বড় এবং একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন। বদরপুর ইউনিয়ন বিএনপি দক্ষিণের আজকের যে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, এই আয়োজনটিতে আমি ব্যক্তিগতভাবে সন্তুষ্ট না। এই জায়গাটি আরো বড় দরকার ছিল, আরো অনেক বড় পরিসরে আজকের এই আয়োজনটি করা উচিত ছিল।
কারণ এই অঞ্চলের মানুষ বিএনপি বলতে উন্মাদ এবং পাগল তারা। আজকে এখানে তাদের ব্যাপক উপস্থিতি থাকার কথা ছিল, যা রয়েছে তার চাইতে বেশি থাকার কথা ছিল। আমাদের পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক নীরব হাওলাদার সাহেব বলেছেন যে হয়তো দাওয়াতে কোনো ত্রুটি ছিল। ইদানিং ইউনিয়নে যারা নেতৃত্বে থাকে তারা চেহারা দেখে দাওয়াত, যাচাই বাছাই, তালিকা ইত্যাদি করার কারণে আজকে আমাদের দলের ঐক্য নষ্ট হয়ে যাচ্ছে। নির্যাতিত নিপীড়িত কর্মীরা বিভিন্ন ক্ষেত্র থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। এজন্য আমি শুধু আজকে একটি কথাই বলবো, আপনারা যারা বিএনপিকে ভালোবাসেন, আপনারা যারা মেজর হাফিজকে ভালোবাসেন, আপনারা যারা দলকে ভালোবাসেন, তারেক জিয়াকে ভালোবাসেন, খালেদা জিয়াকে ভালোবাসেন, দলের জন্য নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনাদের ঐক্যবদ্ধতা সকল ষড়যন্ত্র থেকে দলকে এবং আমাদের প্রিয় নেতাকে হেফাজত করবে। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা স্বতঃস্ফূর্তভাবে এদেশের সাধারণ মানুষের ভোটের অধিকার বাস্তবায়ন করতে পারবো। এদেশের সাধারণ মানুষ তারা তাদের সাধারণ মানুষের ভোটের রায় দিয়ে আপনাদের আমাদের প্রাণপ্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে বিপুল ভোটে তারা নির্বাচিত করতে পারবেন। এই জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর যারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত রয়েছেন, বিশেষ করে আমি আমার যুবদলের নেতৃবৃন্দ এখানে যারা রয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, যদি যুবদলের কোনো নেতাকর্মী কোনো অপকর্ম, কুকর্ম, চাঁদাবাজি, দখলবাজি কোনো কিছুর সাথে জড়িত থাকেন, আপনাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে এবং কেউ যদি এ সমস্ত করতে গিয়ে কোনো রকম বিপদগ্রস্ত হন, আমাদের লালমোহন উপজেলা যুবদল আপনাদের সেই দায় দায়িত্ব বহন করবে না। আপনাদেরকে এখানকার ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দের নেতৃত্বে, উপজেলা যুবদলের নেতৃত্বে আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনের জন্য স্বতঃস্ফূর্তভাবে সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই ইফতার মাহফিলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লালমোহন উপজেলা শাখা জিন্দাবাদ। মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম জিন্দাবাদ।
তারেক রহমান, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।